দোস্ত চল আর হোর ভাই যাই, বিয়ে করছি যে 7 দিন হয়েছে বুঝতে তো এই সাই মারে লুঙ্গি হিন্দি ফকির হিসেবে যাই সাই তাকে মন মানসিকতা কেমন সাইম, ঠিক আছে নি?
যে না ঠিক আছে, ঠিক আছে, না কিচ্ছু নেই।
কিচ্ছু নিতাম না কিন্তু, কিচ্ছু নিতাম না, খালি হাতে যাই, ঠিক আছে নি?
আচ্ছা ঠিক আছে,
আমি কিন্তু মাথা গরম, যদি কিছু কয় বাড়ি দিয়ে লাইন যাতে হোক আর হোর লোক।
আচ্ছা যা দিলে বোঝা যাবে নি।
আচ্ছা
আম্মা এলাকার নোয়া জামাই আইয়ে পুরান লুঙ্গি টুঙ্গি হিন্দি এনে আইয়ে আম্মা।
কার করে দেই না হতে কারে সমুদ্র দিকে অজ্ঞাত দেই না।
মা এলাকার জামাই না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হিন্দি লই আইছ?
হ্যাঁ
পুরান কাপড় চোপড় কথা না এলাকার ভিতরে। আর হর ভাই আইয়ে মাঝে মিষ্টি পান সুপারি লই আইয়ে কি লই আইছ?
ভাই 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 এত আপনি চিনেননি, তার মাথার উপরে মাথা গরম, বুঝছেন নি?
কি কইলে না রে? আই
কি কইছে
ভাই
হর কেন?
তো হইন কি
ভাই ভাই আপনি চুপ করেন ভাই।
আই হর,
ভাই
ওর ফকিন্নি কত নাইছে?
আই কি জয়নি? আই হইনি আর ব্যাগ গাইন আছে।
ভাই আপনি চুপ করেন ভাইয়া। ভাই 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 এত ভুল করে আমি বুঝে
তার কি কইলো? তার কি কইলো? কোন কিছু হয় না, দিতেন মাথা বাড়া বাড়ি দিতেন নি।
এলাকার জামাই আইছে তো নোয়া জামাই আইছে হুরান কাপড় চোপড় কথা হিন্দি হিন্দি আইছে।
কি কইলো? আরে
ভাই আপনি এত কি এখন এত চিনেন না, এত মাথা গরম বুঝছেন নি? মাথা গরম জামাই এটার নাম, বুঝছেন নি? এত হরিবাদ গেছে, আইন্দা মন তাই আইন্দা গেছে, আপনার দরকার আছে এত উল্টা কোনো কথাবার্তা
ওই বেটা সাহস আর বেটা বাড়ি দিতেন নি বেটা।
বাবরে এত মাথা গরম জামাই আনা কত নাইছে এত?
ভাই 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 আমি দেখতেছি, উল্টা যাও ভাই, যাও ভাই যাও। ভাইয়া আপনারা একটা কথা কইতাম, হতাঘাটা যা করছেন টছেন কেন অনকা ভাই জানেন না, হরিবাদ যান শ্বশুর বাড়ির উল্টা কোনো কথা কই না, বুঝছেন নি?
ক হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মান সম্মান যাওয়ার না যে পিছে চলে গেছে, সামনে দিকে মান সম্মান আড়াআড়ি করে না, বুঝছেন নি?
আচ্ছা আর তো মাথা ঠান্ডা রাখতাম চাই।
এতটুকু ভাই কষ্ট হইলেও মাথাটা ঠান্ডা রাখতে হবে, ঠিক আছে? আর এই যে যাই কইছে হ্যাঁ একদম চলে গেছে, হ্যাঁ কোনো যাক না জানে জানে না যে আপনার মাথা গরম, অনেক মাথা গরম, বুঝছেন?
কি কথা কইছে? হ্যাঁ
যাই হোক এখন হরিবার যাইতেছেন, ও ভাই যান, যা দেখেন কি বলে, ঠিক আছে?
ঠিক আছে, মাথা ঠান্ডা রাখ। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি শ্বশুর বাবা ভালো আছেন নে?
আছি ভালো, ভালো আছেন না?
যে আসি বেলায় কি অবস্থা শরীরের কি অবস্থা?
এই তো আল্লাহ রাখছে কোন রকম।
দে বাড়া বউ রয়েছেন।
বড় হয়েছি, তারপরে যে সাইরে মাইয়া টেনশনে, এই যে জামাইয়া এসে যে পুরান নুঙ্গি টুঙ্গি ওকে হিন্দি, পুরান নুঙ্গি হিন্দি না জামাইয়া এসে না তোর কি কই, ভাগ্য আঙ্গ খারাপ, ভাগ্য আঙ্গ খারাপ, তোরা কি কই।
কিছু কর নাকি? আরে আর কিছু কর নাকি? না কি কইছেন লাগে জান, না কি শুনছি লাগে জান? কি এর ভাগ্য খারাপ আর নক কি এর ভাগ্য খারাপ?
তুমি মানা করছি, তারপরে দিয়ে কিন্তু বিয়ের সাথে ধরেছ না দিছ না, জামাই মনে হয় হাবলা করে বললো নি, কোনো মাথা গরম আছে পুরান নুঙ্গি টুঙ্গি হিন্দি।
হ্যাঁ কি কয় কি রে মাথা কিনে আন্ডার রাখতাম আর হর মানতাম নয়।
হ্যাঁ হেসুমি মানা করছে বিয়ে সাথে হচ্ছে না, আর কি মান সম্মান নাই নি? তুই এটি কি হিন্দি আইছো? হ্যাঁ কি হ্যাঁ মানুষে তো কইছে ইডা আছে হিডা আছে, শ্বশুর বাড়ি যাইতে হইলে একটু ভালো জামা কাপড় হিন্দি আইবা ইয়ে আইবা, হ্যাঁ
কি আছে না আছে আগে দেন নয় গেইন, আগে দেন না। আর ইরে আর মাঝে গরম হয়ে যায় কই আর
ভাই
এরকম জামাই আমার দরকার নাই।
হর মানতাম না কিন্তু।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট
হ্যাঁ
আর 3 কেনি 4 কেনি সম্পত্তি দেন না,
আমি এক মিনিট কাকা কাকা এটা আপনার কি হয়?
হ্যাঁ
বাড়ি গাড়ি দেন না, আয়ের নাই না মন মালিক
ভাই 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 আমি ভাই ভাই
আমগো জামাই
সাইবার লাগে না, মন মালিক সাইবার লাইন আছে আর না রে কি বুঝান?
ভাইয়া এতে এতে এক মিনিট, আমি আমরা হরে কিছু বুঝি না।
এরকম জামাই আঙ্গো দরকার নাই।
কাকা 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 এটা আপনি কি হয়?
হ্যাঁ আঙ্গো জামাই
এখন জামাই তো জামাই না, এখন সিরে ফিন্দায় হোক নতুন কিছু ফিন্দায় আদর আপনার জামাই, তাই না?
আমার মান সম্মান নাই।
আপনার আচ্ছা মান সম্মান আছে, এখন মান সম্মান সবকিছু হবে, ঠিক আছে?
এ তারপরে কি কি হুম
যেহেতু আপনার বাড়িতে আসছে, হ্যাঁ, এখন আপনি কি করা, সুন্দর মতন।
হ্যাঁ এ সব কাপড় চোপড় দিয়ে আর কি শ্বশুর বাড়িতে আছে না এখন?
ইরে আকাশে কি কয়, মাথা মুথা গরম হয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ
আয় আজ হত ধরে আর হরবার কিন্তু আইতাম না, ঠিক আছে নি? হে তিরু আইতাম দিতাম না। আর কি আছে না আছে হরো মিয়া।
আচ্ছা ঠিক আছে, এখন যাওয়া হয়েছে। এ বাবু তোমার পথ তুমি যাও, জামাই আইসে, জামাই তোমার বাড়িতে আইসে, তুমি জামাইয়ের মান সম্মান রাখতে পারো নাই।
আমগো বাড়ির একটা মান সম্মান আছে, মান সম্মান আছে।
আনে বাড়িরও সালাম, আন্নেরও সালাম, আন্নে মাইয়ার আন্নে বাড়িতে আইতাম না, আয় আন্নে জামাই আন্নে আই আর আইতাম না, কথা বুঝুন না?
হ্যাঁ এসব ল্যাবের টাকা কিনলে আইয়ে।
আন্নে সমাজ আন্নে থান বাজি। আর কি আছে না আছে, আপনি বিয়ের আগে দেখছেন, আর বাইরে ঘর দুয়ারে দেখছেন, গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাগ কিছু আছে মিয়া। আয় আন্নে বাড়িতে আর আইতাম না। এই চল যাই গই, আর মিয়া থাকতাম না মিয়া আন্নের বাড়িতে মিয়া।
চলো।
ইয়ো জামাই, ইয়ো যাইয়েন না, যাইয়েন না, তোমার জান্নে খুশি আর না চল গো। এদিকে আইয়ো, এদিকে আইয়ো জামাই, ইয়ো জামাই। কি হাগল জামাই লো হইলাম। এই সময় কইছি এগুলো চাই চিনতে বিয়ে শাদি দে, দিদিছে হাগল ছাগল ধরে উমুই করলে হুম হয়ে যায়। হেই।